আসসালামু আলাইকুম, ম্যাথ ক্লাবে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষক নিবন্ধন ভাই বোনেরা, আজকে আমরা ntrca লিখিত গণিত সমাধান করব ফুরিয়ার ধারার উদাহরণ 2 নিয়ে। তো উদাহরণ 2-এ রয়েছে এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার ফাংশনকে মাইনাস পাই কমা পাই ব্যবধিতে ফুরিয়ার ধারায় বিস্তৃত করো এবং অতঃপর দেখাও যে 1 number 1 minus 1 by 2 square plus 1 by 3 square minus 1 by 4 square plus dot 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 is equal pi square divided 12। 2 number হচ্ছে 1 plus 1 by 2 square plus 1 by 3 square plus dot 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 plus pi square by 6। 3 number 1 plus 1 by 3 square plus 1 by 5 square plus dot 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 সমান পাই স্কোয়ার বাই 8। তো আমরা 1 নাম্বার সমাধান করব। তো এখানে দেওয়া আছে pi x f of x সমান এক্স স্কোয়ার। যেহেতু এফ অফ মাইনাস এক্স, আমরা এই এক্সটাকে তুলে যদি মাইনাস এক্স বসে তাহলে এখানে এই ফাংশনে এক্স কে তুলে মাইনাস এক্স বসালাম এবং যে স্কোয়ার ছিল সেই স্কোয়ার দিলে দেখা যায় ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোড়, তাহলে কিন্তু ধনাত্মক চিহ্ন হবে এবং এক্স স্কোয়ার হবে। আর এক্স স্কোয়ার তো এখানে দেখা যাচ্ছে এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার, সেই জন্য এখানে এফ অফ এক্স। যদি ঋণাত্মক ডোমেন ঋণাত্মক হওয়ার পরেও যদি ফাংশনের মান পরিবর্তন না হয়, অর্থাৎ একই থাকে, আগের ফাংশনের মানই পাওয়া যায়, তাহলে সেটাকে বলা হয় জোড় ফাংশন। সুতরাং আমরা কিন্তু বলতে পারি যেহেতু এটা ধনাত্মক রয়েছে এসেছে এবং আগের ফাংশনের মানই এসেছে, তাহলে আমরা বলতে পারি প্রদত্ত ফাংশনটি একটি জোড় ফাংশন। আর আমরা জানি জোড় ফাংশনের সাইনযুক্ত পথ শূন্য হয়, সুতরাং সাইনযুক্ত পথ থাকবে না। সুতরাং নির্ণীয় ফুরিয়ার ধারা হবে এফ অফ এক্স সমান a zero divided 2 plus summation of n সমান 1 হতে infinity a n cos n x, 1 নম্বর সমীকরণ। তো এখানে যেখানে এ জিরো এবং এ এন এটার মানে বের করতে হবে, করে এই জায়গায় মান বসালে আমাদের রেজাল্ট চলে আসবে। তো এখানে যেখানে এ জিরো সমান 2 বাই পাই 0 হতে pi infinitive f of x dx. তো এখানে এফ অফ এক্স এর মান কিন্তু আমাদের হচ্ছে এক্স স্কোয়ার ছিল, এই জন্য এখানে আমরা কি করব, এই জায়গায় এফ অফ এক্স কে তুলে দিয়ে এক্স স্কোয়ার ডিএক্স হবে। তারপর এখানে সেই মানটা আমরা বসে দিয়েছি। তারপরে এখানে দেখা যাচ্ছে যে এক্স এর উপর পাওয়ার 2 আছে, তো আমরা ইন্টিগ্রেশনের সূত্র অনুযায়ী যা চলকের উপর যে পাওয়ার থাকবে তার সাথে 1 যোগ করে যে পাওয়ার হবে সেই পাওয়ার দ্বারা ভাগ করতে হবে। যেহেতু 2 আছে, 2 এর সাথে 1 যোগ করলে 3 হবে, 3কে 3 দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স কিউব ডিভাইডেড 3 হবে। আর 0 হতে পাই সীমার মধ্যে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। তো এখানে 2 বাই পাই ইন্টু এই জায়গায় যে চলক রয়েছে চলকটাকে তুলে দেওয়া ঊর্ধ্ব সীমা যে পাই রয়েছে সেই পাই বসাতে হবে, অর্থাৎ পাই কিউব ডিভাইডেড 3, তারপরে সূত্রের মাইনাস, আর এখানে লোয়েস্ট যে সীমা রয়েছে লিমিট রয়েছে সেটা আমরা এক্স এর জায়গায় যদি বসাতে দিই তাহলে 0 square 0 cube divided 3 হবে। তো এখানে 2 by pi into pi cube by 3 minus জিরোর উপর কিউব দিলে জিরো হয়, 0 বাই 0কে 3 দ্বারা ভাগ করলে কিন্তু 0 হবে। এই জন্য পাই কিউব বাই 3 থেকে 0 বাদ দিলে কিন্তু পাই কিউব বাই 3 হবে। আর 2 পাই দ্বারা সামনে যেহেতু গুণন অবস্থা রয়েছে সেক্ষেত্রে কি হবে, এখানে পাই দিয়া পাই কিউবে ভাগ দিলে কিন্তু পাই স্কোয়ার হবে, তাহলে 2 এবং এই পাই স্কোয়ার আর নিচে থাকবে কিন্তু 3। আবার এখানে এ এন সমান হবে 2 বাই পাই ইন্টু 0 হতে pi infinity f of x cos n x dx হবে। তো এখানে 2 বাই পাই ইন্টু 0 হতে pi infinity f of x এর মান কিন্তু সেই প্রদত্ত ফাংশন এক্স স্কোয়ার ছিল, সেই মানটা আমরা বসাই দিয়েছি এবং cos n x dx যা ছিল তাই। তো এখানে দেখা যাচ্ছে যে 0 হতে pi infinity x square cos n x dx রয়েছে। তো এখানে এক্স স্কোয়ারটাকে আমরা যদি ইউ এবং কজ এন এক্সটাকে ভি ধরি তাহলে ইউবির যে ইন্টিগ্রেশনের গুণফলের সূত্রটা রয়েছে সেটা আমরা এখানে বসে দেবো। তো এখানে সূত্রটা হচ্ছে এক্স স্কোয়ারকে যেহেতু আমরা ইউ ধরেছি, অর্থাৎ আমরা জানি প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশির অন্তরীকরণ বিয়োগ প্রথম রাশির প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশির যোগজীকরণ বিয়োগ প্রথম রাশির অন্তরীকরণ গুণন দ্বিতীয় রাশির যোগজীকরণের গুণফলের আবার যোগজীকরণ। অর্থাৎ এখানে প্রথম রাশিকে ই এক্স স্কোয়ার, প্রথম রাশি ইউ কে এক্স স্কোয়ার ধরা হয়েছে, তাহলে এক্স স্কোয়ার গুণন দ্বিতীয় রাশি রয়েছে হচ্ছে cos n x, cos x n এর ইন্টিগ্রেশন, তারপরে সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে ইন্টিগ্রেশন দিতে হবে, তারপরে হচ্ছে প্রথম রাশির হচ্ছে ডিফারেন্সিয়েশন, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে প্রথম রাশি, তাহলে d by dx x square, এবং দ্বিতীয় রাশি কিন্তু রয়েছে যে এখানে কজ এন এক্স, সেই দ্বিতীয় রাশির দ্বিতীয় রাশির ইন্টিগ্রেশন হবে কজ এন এক্স ডিএক্স, এবং এই ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশনের গুণফলের আবার কিন্তু এখানে ডিফারেন্সিয়েশন করতে হবে, এই জন্য এখানে ডিএক্স দেওয়া হয়েছে এবং এখানে ইন্টিগ্রেশন করতে হবে, এই জন্য ইন্টিগ্রেশন এবং এই ডিএক্স দেওয়া হয়েছে এবং এই ডিফারেন্সিয়েশন এবং যোগজীকরণের গুণফলটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখা হয়েছে। তারপরে যে সীমাটা ছিল 0 হতে পাই ইনফিনিটিভ, এই 0 হতে পাই সেই ইনফিনিটিভ হবে। এখন 2 by pi into x square যা ছিল তাই হবে, আর কজ এন এক্স এর কিন্তু আমরা সূত্র জানি ইন্টিগ্রেশন হচ্ছে সাইন এন এক্স, আর এখানে এক্স এর যে ত্রিকোণমিতিকের কোণের এক্স এর যে সহগ ছিল সেই সহগ দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। এখানে মাইনাস যা ছিল তাই হবে, এবং এই এক্স স্কোয়ারের যদি আমরা এই ইন্টিগ্রেশন সমান যা ছিল তাই, আর এখানে এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন কিন্তু টু ওই উপরের পাওয়ারটাকে সামনে নেব এবং যে পাওয়ার থাকবে সেই পাওয়ার থেকে কি করতে হয়, এক বিয়োগ করতে হবে। এটা হচ্ছে ডিফারেন্সিয়েশন, অর্থাৎ 2 a x, 2x হবে। তো এখানে ইন্টু যা ছিল সেই ইন্টু হবে এবং এখানে কজ এন এক্স এর একইভাবে আমরা যে দ্বিতীয় রাশি এখানে ইন্টিগ্রেশন করেছিলাম সেই ইন্টিগ্রেশনটা আমরা বসাবো, অর্থাৎ কজ এন এক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে সাইন এন এক্স, আর এখানে এই এক্স এর যে সহগ এন ছিল এন দ্বারা ভাগ করতে হবে, আর এখানে শেষে যে ডিএক্স ছিল সেই ডিএক্সটা হবে, আর এখানে প্রথম যে ইন্টিগ্রেশন সেই ইন্টিগ্রেশনটা হবে। তো এখানে ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশনের গুণফলের আবার যে ইন্টিগ্রেশন সেই ইন্টিগ্রেশন এবং সেই শেষের যে ডিএক্স আছে সেইটা দেওয়া হয়েছে। এখানে আবার আমরা যদি 2 by pi into x square যা ছিল এটা যা ছিল তাই, মাইনাস যা ছিল তাই হবে। এখানে যে দেখা যাচ্ছে যে 2x এবং sine n x divided n এর গুণফল অবস্থায় রয়েছে, গুণ অবস্থায় রয়েছে, এই জন্য এটাকে আবার ইন্টিগ্রেশন করতে হবে ইউভির সূত্র অনুসারে। তো এই জন্য 2x প্রথম রাশি ধরবো এবং n x divided sine n x divided এনটাকে V ধরবো। তো এখানে 2x গুণন তাহলে দ্বিতীয় রাশির যোগজীকরণ, তারপরে মাইনাস কি করতে হবে, প্রথম রাশি 2x আছে 2x এর অন্তরীকরণ এবং দ্বিতীয় রাশির যোগজীকরণ এর গুণফলের আবার সে কি করতে হবে ইন্টিগ্রেশনে যে এখানে সেই ইন্টিগ্রেশন আর শেষে যে সীমা ছিল সেই সীমা জিরো হতে পাই আমাদের এখানে বসাতে হবে। এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট রয়েছে শেষে। তো এখানে 2 by pi x square sine x যা ছিল তাই হবে, এখানে মাইনাস তারপরে 2x থাকবে এবং sine n x divided n এর ইন্টিগ্রেশন আমরা যদি বের করি তাহলে সাইনের কিন্তু ইন্টিগ্রেশন আমরা জানি মাইনাস কজ এন এক্স, আর এখানে আগে থেকে এন ছিল সেই এন এবং এখানে এক্স এর যে সহগ এন ছিল সেই এন দ্বারা আবার কি করতে হবে, ভাগ করতে হবে। এখানে বিয়োগ যা ছিল তাই হবে, আর এখানে সেকেন্ড ব্র্যাকেটটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখানে 2x এর যে ডিফারেন্সিয়েশন ছিল, তো আমরা জানি এক্স এর ডিফারেন্সিয়েশন কিন্তু 1 হয়, 1 এর সাথে 2 গুণ দিলে 2 1 2 হয়, এবং sine n x divided n এর যে অন্তরীকরণ যে সূত্রটা ছিল সাইনের অন্তরীকরণ হচ্ছে মাইনাস কজ এন এক্স, আর এক্স এর যে সহগ এন ছিল এন দ্বারা ভাগ করতে হবে, আর আগে থেকে কিন্তু এই এন ছিল, আর শেষে যে ডিএক্স সেই ডিএক্স এবং সেকেন্ড ব্র্যাকেট শেষ করে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটের পরে সীমা 0 হতে পাই ইনফিনিটিভ দিতে হবে এখানে। তো এখানে তারপরে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এক্স স্কোয়ার এবং সাইন এন এক্স যা ছিল তাই, এখানে যেহেতু সেকেন্ড ব্র্যাকেট রয়েছে তো এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখা যাচ্ছে যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিন্তু মাইনাস রয়েছে, এখানে মাইনাস আবার এখানে মাইনাস রয়েছে, এই জন্য সামনে যেহেতু মাইনাস তাহলে সেকেন্ড ব্র্যাকেট তুলে দিলে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হবে, আবার এখানে মাইনাসে মাইনাসে আগে থেকেই প্লাস হচ্ছে, প্লাস আর এই সেকেন্ড ব্র্যাকেট তুলে দেওয়ার কারণে প্লাস মাইনাসে মাইনাস হবে, তাছাড়া আর যা ছিল তাই হবে, এই জন্য এখানে প্লাস হবে, এখানে প্লাস হবে, আর এখানে কি হবে মাইনাস হবে, কারণ এখানে ছিল হচ্ছে মাইনাস আর এখানে ছিল মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, আর সেকেন্ড ব্র্যাকেট তুলে দ্বারা এই দুইয়ের সামনে যে সেকেন্ড ব্র্যাকেট ছিল সেই এখানে ছিল মাইনাস মাইনাস আর এখানে ছিল প্লাস, প্লাস মাইনাসে কিন্তু সেই মাইনাস হয়েছে, আর এখানে যা ছিল তাই জিরোতে পাই ইনফিনিটিভ। এখন এখানে দেখা যাচ্ছে যে এখানে এটা যা ছিল তাই হবে, এটাও যা ছিল তাই হবে। আর এখানে কিন্তু এই 2 cos n x divided n square এর আবার ইন্টিগ্রেশন থেকে গেল, সেটা আমরা যদি ইন্টিগ্রেশনের সূত্র বসাই তাহলে cos N x এর ইন্টিগ্রেশন কিন্তু sin n x হবে, আর আগে থেকে এন স্কোয়ার, আর এখানে এক্স এর যে সহগ এন ছিল সেই এন দ্বারা আবার কি করতে হবে, ভাগ করতে হবে, আর জিরোতে পাই ইনফিনিটিভ যে সীমা সেই সীমা ব্যবহার করতে হবে এখানে। তারপরে এই জিরো হতে যে পাই রয়েছে এখানে দেখা যাচ্ছে যে চলক রয়েছে এক্স স্কোয়ার, তারপরে এক্স রয়েছে, তারপরে হচ্ছে এখানে সাইন এক্স রয়েছে, এখানে কজের এন এক্স রয়েছে, এখানে কিন্তু এক্স রয়েছে। সেই এক্স এর জায়গায় প্রথমে ঊর্ধ্বসীমা, তারপরে সূত্রের মাইনাস দিয়ে আবার নিম্নসীমা জিরো বসাতে হবে। তো এখানে প্রথমে দেখা যাচ্ছে যে ঊর্ধ্বসীমা পাই রয়েছে, তাহলে যেখানে যেখানে এক্স রয়েছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, তিনটা রাশি রয়েছে, তিনটা রাশিতে কি করতে হবে, মান বসাতে হবে। এখানে তাহলে এক্স স্কোয়ারের মান মানে এক্স এর মান কিন্তু পাই, সেই পাই স্কোয়ার, তারপরে এখানে সাইন এন এক্স এর মান হচ্ছে পাই ডিভাইডেড এন, তারপরে প্লাস, তারপরে টু এক্স এর জায়গায় পাই হবে, তারপরে কজের জায়গায় কি হবে কজ এন, আর এক্স এর জায়গায় পাই হবে ডিভাইডেড এন স্কোয়ার মাইনাস আবার কত এখানে টু সাইন এন, আর এক্স এর জায়গায় হবে হচ্ছে কিন্তু পাই, আর নিচে কিন্তু এন কিউব যা ছিল তাই। এখন এইখানে প্রথম দ্বিতীয় তৃতীয় রাশি কিন্তু আমরা ঊর্ধ্বসীমা পাই বসিয়েছি। এখন সূত্রের মাইনাস দিয়ে আবার প্রথম দ্বিতীয় তৃতীয় রাশিতে কি করতে হবে, এই যে নিম্নসীমা জিরো রয়েছে সেই জিরো বসাতে হবে। যেখানে যেখানে পাই বসেছে ঠিক সেখানে সেখানে আমাদের কি করতে হবে, জিরো বসাতে। এই জন্য zero square sine n zero divided n, তারপরে প্লাস, তারপরে টু গুণন টু পাই যে টু এক্স যে ছিল তাহলে টু গুণন জিরো গুণন কজ এন গুণন zero divided n square minus two sine n গুণন জিরো ডিভাইডেড এন কিউব। তো এখানে দেখা যাচ্ছে যে পাই স্কোয়ার যা ছিল তাই হবে, আর এখানে যে গুণন রয়েছে sine n pi, sine n পাইয়ের মান জিরো হবে, জিরো কে এন দ্বারা ভাগ করলে জিরো হবে, তারপরে প্লাস হবে, তারপরে টু পাই, আর কজ এন পাই এর মান কিন্তু minus one to the power n, আর এখানে নিচে এন স্কোয়ার যা ছিল তাই হবে। আর এখানে টু গুণন এখানে দেখা যাচ্ছে যে sine n pi, sine n পাইয়ের মান কিন্তু জিরো, জিরো সাথে এই জন্য সামনে টু এবং একে এন কিউব দ্বারা ভাগ করলে কিন্তু সেই জিরোই হবে। তারপরে সূত্রের মাইনাস, এই যে এখানে যে মাইনাসটা রয়েছে সেই এখানে মাইনাস হবে, আর এখানে যেহেতু জিরো স্কোয়ার রয়েছে তাহলে জিরো স্কোয়ার মানে কিন্তু জিরো, জিরোর সাথে এটা গুণ দিলে কিন্তু জিরোই হবে, সেই জন্য জিরো। তারপরে প্লাস কত টু গুণন জিরো, জিরো রয়েছে এখানে যাই হোক না কেন সেই জিরোর সাথে এটা গুণ দিলে কিন্তু জিরো হবে। তারপরে মাইনাস এখানে দেখা যাচ্ছে দুই গুণন এখানে সাইন এন জিরো এর সাথে গুণ দিলে সাইন জিরো ডিগ্রি, তাকে এন কিউব দ্বারা ভাগ করলে জিরো হবে। তো এখানে দেখা যাচ্ছে যে আবার টু পাই পাই ইন্টু এই জিরোর সাথে এটা গুণ দিলে কিন্তু জিরো হবে, প্লাস তারপরে আছে two pi minus one to the power n divided কত এন স্কোয়ার, আর এখানে টু গুণন জিরো গুণ দিলে জিরো হবে, আর এখানে জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হবে, জিরো থেকে টু গুণন এন জিরো যদি আমরা জিরো হয় জিরো, এটা এই জিরো জিরো যোগ করে জিরো, তার সাথে জিরো বিয়োগ করলে জিরো হবে, তার মানে মাইনাস জিরো হবে এখানে। তারপরে এখানে থাকবে হচ্ছে two by pi into two pi into minus one to the power n divided n square থাকবে, আর জিরো জিরো এর তো কোনো দাম নাই। তাহলে আমাদের এখানে দেখা যাবে টু।